আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির দ্বিতীয় দিনের কার্যক্রম শুরু হয়েছে। আজ রোববার সকাল দশটা থেকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে এই শুনানি চলছে। ইসি সচিবালয়ের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে জানান, কমিশনের ঘোষিত সময়সূচি অনুযায়ী আজ ক্রমিক নম্বর একাত্তর থেকে একশো চল্লিশ পর্যন্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে পূর্ণাঙ্গ কমিশন বিকেল পাঁচটা পর্যন্ত এই শুনানি গ্রহণ করবেন। এর আগে গতকাল শনিবার শুনানির প্রথম দিনে সত্তরটি আপিলের মধ্যে বায়ান্নটি আপিল মঞ্জুর করেছে কমিশন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, প্রথম দিনের শুনানিতে বায়ান্নটি আপিল মঞ্জুর এবং পনেরোটি না মঞ্জুর করা হয়েছে। এছাড়া তথ্যগত অসঙ্গতির কারণে তিনটি আপিলের শুনানি মুলতবি রাখা হয়েছে। মঞ্জুর হওয়া বায়ান্নটি আপিলের মধ্যে একান্ন জন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। এছাড়া রিটার্নিং কর্মকর্তা কর্তৃক বৈধ ঘোষিত একজনের প্রার্থিতা আপিল শুনানিতে বাতিল হয়েছে। আগামী আঠারো জানুয়ারি পর্যন্ত এই আপিল শুনানি চলবে। উল্লেখ্য, এবারে নির্বাচনী মনোনয়নপত্র বাতিল ও গ্রহণের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল আবেদন জমা পড়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে সশস্ত্র বাহিনী সহ ষোলোটি বিভাগ ও সংস্থার সঙ্গে আইনশৃঙ্খলা সংক্রান্ত আলোচনা ও সমন্বয় সভা করেছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর সভাপতিত্বে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে border guard, coast guard, police, Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা অধিদপ্তর ডিজিএফআই, জাতীয় টেলিযোগাযোগ মনিটরিং সেন্টার ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সহ বিভিন্ন সশস্ত্র বাহিনীর মহাপরিচালক, প্রিন্সিপাল স্টাফ অফিসার ও সংশ্লিষ্ট প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ আসন্ন ভোটকে কেন্দ্র করে যে কোনো ধরনের সহিংসতা ঠেকাতে জোরালো ভূমিকা রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ দেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন তৎপর রয়েছে। পাশাপাশি পুলিশ, বিজিবি, র্যাব সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাও বিশেষভাবে সতর্ক অবস্থানে রয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জেলা প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীর সোচ্চার জানিয়ে জেলা প্রশাসক বলেন, মাদক পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সাধারণ মানুষের সচেতনতা জরুরি। অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপরতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করার পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের আচরণবিধি মেনে চলা সহ নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন ও নির্বাচন পরবর্তী সময়ে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবিলায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণে জেলা উপজেলায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
সভায় police super A N M Sajidur Rahman, civil surgeon doctor Mohammadul Haque, press club সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় মাদক পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ এবং অপহরণ রোধী ব্যবস্থা, জনদুর্ভোগ লাঘবে যানজট নিরসনের ট্রাফিক ব্যবস্থা জোরদার ও ডাম্পিং স্টেশন নির্মাণ, নির্বাচনকালীন সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর অবাধ চলাচলে রাস্তার দুপাশে অস্থায়ী বাজারঘাট ও সিএনজি স্টেশন সরানো এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। উখিয়া রাজাপালং ইউনিয়নের ডেলপাড়া উচ্চ বিদ্যালয়ে লেখাপড়ার মানোন্নয়ন বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বোর্ডের সহকারী সচিব প্রফেসর ওসমান গনি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ঝরে পড়া শিক্ষার্থীদের চিহ্নিত করে বিদ্যালয়ে শতভাগ ভর্তি নিশ্চিতকরণ, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মানসম্মত পাঠদান ও উত্তরপত্রের সঠিক মূল্যায়নে শিক্ষকদের আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শফিউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সহকারী সচিব প্রফেসর ওসমান গনি বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, মাল্টিমিডিয়া ক্লাসরুম ও সার্বিক শিক্ষা কার্যক্রম পরিদর্শন করেন। রামুতে অভিযান চালিয়ে অবৈধভাবে মাটি কাটার এক্সকেভেটর সহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে উপজেলা প্রশাসন। আজ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি স্বরূপ কুমারীর নেতৃত্বে উপজেলার চাকমারকুল এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। দীর্ঘদিন ধরে সংঘবদ্ধ চক্র ভূমি আইন অমান্য করে এক্সকেভেটর দিয়ে কৃষি জমির টপ সয়েল কেটে ইটের ভাটায় সরবরাহ করে আসছিল। এমন তথ্যের ভিত্তিতে উপজেলা প্রশাসন অভিযানে নামে। অভিযানে দুইটি এক্সকেভেটর মেশিন ও বিপুল পরিমাণ মাটি জব্দ করা হয়। পরিবেশ রক্ষায় জনস্বার্থে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানান সহকারী কমিশনার ভূমি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে পাঁচটা আঠাশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা তেত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল চারটা বিশ মিনিটে, চলবে রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা ছেচল্লিশ মিনিটে, চলবে রাত চারটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত চারটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।